সাতেমদের বিচার করতে আইন হাতে তুলে নেওয়া, এই বিষয়ে আপনি কি মনে করেন? সাতেম তো বুঝছেন কে? আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা বেয়াদবি করে তাদেরকে বলা হয় সাতেম। তাদের শাস্তি কি? মৃত্যুদণ্ড। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্রে যেহেতু শরিয়া আইন নাই, এখন মানুষ যদি শরিয়া আইন না থাকার কারণে সাতেমদেরকে শাস্তি দেয়, সেই বৈধ অধিকার মুসলমান হিসেবে আমাদের আছে। ডাকাত ডাকাতি করলে শাস্তি দেওয়ার আইন আছে? আছে, আইন আছে, কিন্তু জনগণ আইন হাতে তুলে নেয়, ডাকাতকে কেউ আদর করে পুলিশের কাছে দেয় না। আপনারা বলেন ডাকাত বেশি নিকৃষ্ট না সাথে মুরতাদ বেশি নিকৃষ্ট? অতএব দেশে যেহেতু আইন নাই, অতএব মুসলমান আইন হাতে তুলে নিবে, এটাই স্বাভাবিক। রাষ্ট্রের কাজ হচ্ছে রাষ্ট্রদ্রোহীকে যেমন মৃত্যুদণ্ড দেওয়া হয়, সাত এবং এবং মুরতাদদের জন্য মৃত্যুদণ্ডের আইন করতে হবে। এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র করে না বলেই জনগণ মুসলমানের আইন হাতে তুলে নেয়।